নমস্কার ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নমস্কার ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের একটা বিশেষ টপিক নিয়ে আপনাদের সামনে হচ্ছে চলে এলাম। আমার বেশিরভাগ ভিডিওগুলো শুধুমাত্র network marketing টপিকস নিয়ে এবং আমি টুকটাক শুধুমাত্র হচ্ছে network মার্কেটিংয়ের প্রোডাক্ট সম্বন্ধে নলেজ দেওয়ার চেষ্টা করি এবং এই ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করার সময় কোনো স্টিকার কমেন্ট করবেন না, এক্ষেত্রে বিশেষ অসুবিধার কারণে আপনাদের অনুরোধ করছি। তবে network মার্কেটিং সম্বন্ধে কোনো সুচিন্তিত মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন এবং আপনার সেই সুচিন্তিত মতামতটি অবশ্যই আমি নেক্সট ভিডিওয়ে আপনাদের কমেন্টের উত্তরের সম্বন্ধিত বিষয় নিয়ে আপনাদের উত্তরটি দেওয়ার অবশ্যই চেষ্টা করব। network মার্কেটিং বিজনেসের যে কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি, আজকের একটি বিশেষ টপিক যেটা হচ্ছে আপনার অবশ্যই হচ্ছে ভালো লাগবে এবং যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং network মার্কেটিং বিষয়ক যদি কোনো আপনার প্রশ্নের উত্তর জানতে চান তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের একটি বিশেষ টপিক যেটা নিয়ে আপনার বেশ কয়েকটি প্রায় হচ্ছে আপনাদের তেরোটি থেকে চোদ্দোটি টপিকে বা হচ্ছে টপিকে আপনাদের উত্তর দেবো। তাই বিশেষভাবে ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কোথাও যাবেন না, লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের সেই আশা রেখে আমি ভিডিওটি শুরু করছি। network মার্কেটিংয়ের ক্ষেত্রে আমাদের আমরা বহু network মার্কেটিং কোম্পানি বা বিষয় সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করছি। তবে একটা বিশেষ বিষয় যেটা আছে কি না হচ্ছে আপনি হচ্ছে ভুল বা ফ্রড কোম্পানি বিষয় সম্বন্ধে কিভাবে জানতে পারবেন, এটা আজকের খুবই গুরুত্বপূর্ণ। কারণ বহু network মার্কেটিং বিজনেসে বা ডাইরেক্ট সেলিং বিজনেস কিংবা এই যে প্রোডাক্ট কিংবা হচ্ছে কোম্পানির হচ্ছে প্রোফাইলস নিয়ে আমি বহু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তবে আজকের যে বিষয়, আমরা হচ্ছে ফ্রড কোম্পানি বা ফ্রড বা ভুল কোম্পানি সম্বন্ধে জানবো কি করে, আজকের এই প্রশ্নের উত্তরে আপনাদের সামনে যে প্রশ্ন উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি তা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি পুরো দেখলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। আজকের যে প্রশ্নের উত্তরে প্রথমে যে যেটা বলবো আপনাদের, যে এমনিতে এমন কোম্পানি আর এমন কোম্পানির সঞ্চালকের চেনাটা হচ্ছে অত্যন্ত মুশকিল। কারণ হচ্ছে network মার্কেটিং কোম্পানিতে হচ্ছে আমরা হচ্ছে সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড জানা কোনোদিনই সম্ভব নয়। কারণ একজন ম্যান টু ম্যান কিংবা একজন বা হচ্ছে একজন মানুষের সঙ্গে আমরা নতুনভাবে পরিচিত হই এবং এই পরিচিত হওয়ার মধ্য দিয়ে একটা মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠে এবং তার এই ক্ষেত্রে সঞ্চালক হচ্ছে কখনোই আমাদের হচ্ছে প্ল্যান শো কিংবা network মার্কেটিংয়ের আইডিয়াটা দিতে আসেন না। কারণ হচ্ছে network মার্কেটিংয়ে সঞ্চালকের বড়ই সুন্দর এবং সরল মুখোশ পরে থাকতেও পারে এবং আপনারা তবুও আপনার সুবিধার জন্য আমি কিছু কোম্পানির হচ্ছে লক্ষণ জানাচ্ছি। সেই লক্ষণগুলো আপনারা প্রায় চোদ্দোটি হচ্ছে পয়েন্টে আপনাদের সামনে আলোচনা করব। এই যে খোলামেলা আলোচনার ক্ষেত্রে আপনাদের অবশ্যই হচ্ছে ফ্রড বা যেটা হচ্ছে ভুল কোম্পানির সম্বন্ধে একটা ধারণা অবশ্যই আপনাদের মধ্যে তৈরি হবে। তাই আপনারা প্রথম যেটা পয়েন্ট গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সম্বন্ধে আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি হচ্ছে যে এমন কোম্পানির উদ্দেশ্যে আপনাকে আর আপনার টিমকে শিক্ষিত করে তোলা তোলা একেবারেই উদ্দেশ্য থাকে না, যেগুলো হচ্ছে ফ্রড কোম্পানি আপনার আপনাকে এবং আপনার টিমকে শিক্ষিত করার উদ্দেশ্য কখনোই থাকবে না। দ্বিতীয় পয়েন্টে যেটা বলছি যে কোম্পানির উদ্দেশ্য বেশিরভাগ হচ্ছে ছড়িয়ে পড়া এলাকা বা হচ্ছে গ্রামে বসবাসকারী গরিব এবং সরল সাদাসিধে মানুষগুলোকে নিয়ে হচ্ছে এদের প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করে এবং বিজনেসটা বাড়ানোর এদের চেষ্টা বা মুখ্য উদ্দেশ্য থাকে। তৃতীয় যে পয়েন্টটি আপনাদের সামনে আলোচনা করব যে এই কোম্পানিগুলো বেশিরভাগ হচ্ছে কিনা যে খারাপ খারাপ কোয়ালিটির প্রোডাক্ট হয় এবং হচ্ছে কি চতুর্থ পয়েন্ট যেটা আছে যে এমন কোম্পানিতে মুখ্য উদ্দেশ্য শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধি, অর্থাৎ হচ্ছে এদের যে সঞ্চালক কিংবা যে ম্যানেজিং যে অন্যান্য যেটা সদস্য থাকে এবং যারা ডিস্ট্রিবিউটর হিসেবে আপনাদের বা আমাদের যে প্ল্যান দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে হচ্ছে বেশিরভাগ তাদের হচ্ছে যে নিজস্ব স্বার্থ সিদ্ধি, অর্থাৎ কিভাবে তারা হচ্ছে টিম জয়েন্টের মধ্যে দিয়ে হচ্ছে ইনকাম বেশি বা বেশি ইনকাম করতে পারবে, এটাই তাদের হচ্ছে মুখ্য উদ্দেশ্য থাকে। সেক্ষেত্রে কোনো দিন হচ্ছে টিমকে শিক্ষিত করে তোলা কিংবা হচ্ছে কোম্পানির যে ভিশন কিংবা হচ্ছে কোম্পানির যে মুখ্য উদ্দেশ্য বিষয়ে কখনোই হচ্ছে তারা আমাদের জ্ঞান বা কোনোদিনই দেন না। পঞ্চম ক্ষেত্রে যেটা বলছি, এমন কোম্পানি ম্যানেজমেন্টে বেশিরভাগ ওনাদের পরিবারই সদস্য থাকেন, পরিবারের সদস্যই হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে থাকে এবং যারা কেবলমাত্র কোম্পানির হচ্ছে লাভের ব্যাপারে হচ্ছে নিশ্চিন্ত করাটাই ওনাদের হচ্ছে মুখ্য উদ্দেশ্য থাকে। এবং আরও একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ছ নম্বর পয়েন্টে যেটা আপনাদের সামনে বলছি যে এমন কোম্পানি ভালো ট্রেনার বা শিক্ষকদের ডেকে আন পাঠাতে এরা হচ্ছে ভয় পায়। কারণ হচ্ছে যারা হচ্ছে শিক্ষিত মানুষ তারা কি করবে না যে পুরো বিষয়টি জানার জন্য চেষ্টা করব এবং তাদের এই যে উদ্দেশ্য বা যে অসৎ উদ্দেশ্যটা তাহলে জানতে পারবে। সেক্ষেত্রে তারা কখনোই হচ্ছে শিক্ষিত মানুষদের ডাক ডাকতে চায় না বা ডাকা ডাকতে ডেকে পাঠাবে না এবং কারণ এতে হচ্ছে ওনাদের পর্দা ফাঁস হয়ে যাওয়ার হচ্ছে শঙ্কা থাকে, তাই কখনোই ওরা ওনারা হচ্ছে শিক্ষিত মানুষদের হচ্ছে ডাকবে না। এবং সপ্তম পয়েন্টে যেটা আছে, এমন কোম্পানির প্রতিটা ব্যক্তি হচ্ছে সমস্যায় জড়িয়ে থাকেন। এক্ষেত্রে যে ফ্রড কোম্পানি বা যেটা ভুল কোম্পানি, সেক্ষেত্রে বেশিরভাগ হচ্ছে মানুষরা তারা হচ্ছে কি না বিভিন্ন সমস্যায় জড়িয়ে থাকেন। অষ্টম পয়েন্টে যেটা আপনাদের সামনে আলোচনা করছি যে এমন কোম্পানিতে সব সময় বড় বড় আর মিথ্যে প্রতিশ্রুতি দেয়া একটা মুখ্য উদ্দেশ্য এদের থাকে এবং এই যে উদ্দেশ্যগুলো কিংবা হচ্ছে কোম্পানির যে এই যে স্ট্র্যাটেজি, আপনারা অবশ্যই এই বিষয়গুলো যদি চিন্তা করেন তাহলে ফ্রড বা ভুল কোম্পানি বিষয় সম্বন্ধে আপনাদের ধারণা অবশ্যই হবে। এবং এই অষ্টম বা হচ্ছে আট নম্বর পয়েন্টে যেটা আপনাদের সামনে বলবো যে এমন কোম্পানিগুলো বড় বড় আর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে থাকে। নবম পয়েন্টে যেটা বলার চেষ্টা করছি, এমন কোম্পানিগুলো নিজেদের লিডার্স এবং কোম্পানির সঙ্গে যুক্ত লোকেদের হচ্ছে তারা কি করে না হচ্ছে ব্ল্যাকমেল করতে থাকে। এগুলো এই যে পয়েন্টগুলো আপনাদের বললাম, আপনারা যদি যাচাই করে দেখেন তাহলে ভুল বা ফ্রড কোম্পানি সম্বন্ধে আপনাদের অবশ্যই একটা ধারণা হয়ে যাবে। এবং দশম নম্বর পয়েন্টে যেটা আপনাদের সামনে শেয়ার করছি, এমন কোম্পানি পে আউট সিস্টেম ভালো থাকে না। কারণ হচ্ছে এক্ষেত্রে একটু বলি যে network marketing সিস্টেমে হচ্ছে জয়েনিং এবং ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি থাকে। এক্ষেত্রে জয়েনিংয়ের জন্য এক টাকা দিতে হয় না। কিন্তু এর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে বেশিরভাগ ক্ষেত্রে আমি আপনি যারা হচ্ছে নির্ভরশীল, যেটা শুধু আমাদের হচ্ছে পে আউট সিস্টেম, অর্থাৎ আমরা যে প্রোডাক্টটা বিক্রি করার পরে আমাদের যে কোম্পানি যে প্রোডাক্টের কমিশন যেটা দেয়, সেক্ষেত্রে এই যে যে কমিশন দেওয়ার ক্ষেত্রটা কখনোই হচ্ছে ভালো হয় না। কারণ এমন কোম্পানি লোকেদের দের লোকেদের থেকে পয়সা নিতে তো ভালোই ভালোভাবে জানে, কিন্তু লোকেদের পয়সা দেওয়ার ক্ষেত্রে এদের হচ্ছে পয়সা দিতে এরা কিন্তু জানে না। এবং এগারো নম্বর পয়েন্টে আপনাদের সামনে যেটা শেয়ার করছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন কোম্পানিগুলো বড় বড় এবং আর মিথ্যে প্রতিশ্রুতির কারণে অত্যন্ত দ্রুত হচ্ছে উন্নত হয়ে তো হয়েই পড়ে। কারণ হচ্ছে তারা হচ্ছে মানুষের বড় বড় স্বপ্ন দেখানোর ফলে মানুষগুলো মিথ্যে বা সাদাসিধে মানুষগুলো তাদের এই মিথ্যে প্রতিশ্রুতিতে বিশ্বাস করে হচ্ছে জয়েনিং করে ফেলে এবং হচ্ছে এই কিন্তু রহস্যের পর্দা সরে যেতে অত্যন্ত দ্রুত বন্ধও হয়ে যায়। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আপনারা হয়তো দেখবেন যে যারা হচ্ছে ফ্রড কোম্পানি বা ফ্রড কোম্পানিগুলো মার্কেটে আসে, তারা ওদের বড় বড় স্বপ্ন বা বড় বড় প্রতিশ্রুতি নিয়ে মানুষকে জয়ন্ত করায় ঠিকই, কিন্তু তাদের যে এই যে ফ্রড যে পর্দা ফাঁস হওয়ার সঙ্গে সঙ্গে এই কোম্পানিগুলো বন্ধও হয়ে যায়। এবং বারো নম্বর পয়েন্টে যেটা আপনাদের সামনে আমি শেয়ার করছি সেটা হচ্ছে এমন কোম্পানিগুলো network মার্কেটিংয়ের নামে হচ্ছে কি করছে না লোক ঠকাচ্ছে এবং এই এবং এই সুন্দর আর ভালো বিজনেসের তারা কি করে বদনাম করে চলে। এই যে যে কোম্পানিগুলো network মার্কেটিংয়ের যে আমি বিভিন্ন টপিক সম্বন্ধে আপনাদের বলছি, শুধুমাত্র network বিজনেসটা হচ্ছে প্রোডাক্ট সেলিং কিংবা আপনার আয় করা নয়, এই বিজনেসের ক্ষেত্রে বহু মানুষের ফিউচার বা ভবিষ্যৎ লুকিয়ে থাকে এবং হচ্ছে নেক্সট জেনারেশনে রয়্যালটি কিংবা বড় বড় ইনকামের একটা জায়গাও থাকে। এবং এই যে ইনকামের মধ্য দিয়ে আপনি শুধু নয়, আপনার পরিবারকেও সুস্থ সবল এবং সুরক্ষিত রাখার একটা প্রতিশ্রুতি পান এবং বিশ্বাস পান। সেক্ষেত্রে যদি ফ্রড কোম্পানিগুলো হয় তাহলে আপনার যে জেগে ওঠার স্বপ্ন বা হচ্ছে আপনি যে স্বপ্ন দেখেন এবং আপনার নতুন যে ডিস্ট্রিবিউটারদের জয়েন করান এবং তাদের যে প্রতিশ্রুতি যে দেন যে তাদেরকে বড় একজন বিজনেসম্যান কিংবা হচ্ছে বড় ইনকামের প্রতিশ্রুতি দেন, সেই আশাগুলো কখনোই হচ্ছে পূরণ হবে না। তাই ফ্রড কোম্পানিগুলো বা ভুল কোম্পানিগুলোর দিকে অবশ্যই আপনার হচ্ছে লক্ষ্য দেওয়া উচিত। কারণ হচ্ছে আপনার স্বপ্ন, আপনার হচ্ছে যে ডাউনলাইন কিংবা হচ্ছে আপনার যে ডিস্ট্রিবিউটার, তাদের স্বপ্ন যেন কখনোই হচ্ছে ব্যর্থ না হয় এবং সেই কারণে আপনাদের এই বিষয়টি অবশ্যই হচ্ছে গুরুত্ব দিয়ে দেখা উচিত। এবং তেরো নম্বর পয়েন্টে যেটা হচ্ছে আপনাদের বলবো, এই কোম্পানিগুলো সর্বদা হচ্ছে লিডার্সদের ভালো আর এই ব্যবসার সঙ্গে সম্বন্ধিত পুস্তক পড়তে এবং প্রোগ্রামে হচ্ছে প্রমোট করার ক্ষেত্রে এরা কী করে মানা দেয়। কারণ ডাইরেক্ট সেলিং সিস্টেম কিংবা হচ্ছে network marketing সিস্টেমের ক্ষেত্রে বড় হচ্ছে এডুকেশন সিস্টেম এবং হচ্ছে পে আউট সিস্টেম, অর্থাৎ হচ্ছে কমিশন সিস্টেম ছাড়াও অন্যান্য যে প্রোডাক্ট কিংবা হচ্ছে অন্যান্য বিষয়গুলো যত আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন, সেই বোঝার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু বিজনেস করতে এবং করাতে খুবই সুবিধা হয়। এবং এক্ষেত্রে যদি বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখেন যে network marketing সিস্টেমে যে লিডার হচ্ছে যে প্রোগ্রামগুলো, এডুকেশনাল প্রোগ্রামগুলো হয়, সেই এডুকেশনাল প্রোগ্রামগুলোর মধ্য দিয়ে যে motivation কিংবা যে প্রোডাক্টের যে নলেজ আমরা হচ্ছে পেয়ে থাকি, সেই যে প্রোডাক্টের যে নলেজ কিংবা হচ্ছে যে বড় বড় সিনিয়র কিংবা সাকসেসফুল লিডার্সদের বক্তব্যের মধ্য দিয়ে আমরা যে মোটিভেট হই, সেই প্রোগ্রামগুলো যদি আমরা যদি যদি মানা দেয় তাহলে আপনারা অবশ্যই জানবেন যে কোম্পানিটি ফ্রড। এবং কারণ এদের ভয় হয় যে ভয় হতে থাকে যে এ যুগ এই ওদের সঙ্গে যুক্ত হওয়া লোকেরা আসল ছবিটা দেখে ফেলে, এটাই হচ্ছে ওনাদের মধ্যে ভয় থাকে। সেই কারণে কি করেন না যে বড় বড় প্রোগ্রাম কিংবা হচ্ছে শিক্ষণীয় যে প্রোগ্রামগুলো করার ক্ষেত্রে ওনারা হচ্ছে বাধা দেন। এবং চোদ্দো নম্বর পয়েন্টে যেটা আপনাদের সামনে আমি শেয়ার করছি, এই এমন কোম্পানিগুলো network মার্কেটিংয়ের বিজনেসে লিটারেচার লিটারেচার এবং পুস্তক ছাপিয়ে বিক্রি করে এবং লোকেদের কি করে না হচ্ছে বোকা বানায়। network marketing সম্বন্ধিত বহু এরকম অজানা কিছু তথ্য আপনাদের সামনে আমি অবশ্যই উপস্থাপন করব এবং এই ভিডিওগুলো আপনাদের যদি হচ্ছে ভালো বা কিংবা হচ্ছে আপনাদের মধ্যে কোনো সুচিন্তিত মতামত থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন। এই network marketing হচ্ছে বিজনেসের ক্ষেত্রে আমি প্রতিটা ভিডিও শেষে আপনাদের একটি গুরুত্বপূর্ণ টপিক বলার চেষ্টা করি। সেই আজকের সেই টপিকটি হচ্ছে কি, এমনটাও হতে পারে পরের মুহূর্তে আপনি হচ্ছে কি করবেন না সফলতা প্রাপ্ত করতে চলেছেন। এজন্য আপনারা নিজেদের প্রচেষ্টা হচ্ছে অবশ্যই চালিয়ে যাওয়া উচিত এবং নিরাশ আর হতাশা networkmarketing বিজনেসের হচ্ছে ঘোর শত্রু এবং আশা আর বিশ্বাস থেকে বিশ্বাস থেকে বড় বন্ধু হয়। আশা এবং হচ্ছে কি না বিশ্বাস আপনার হচ্ছে সবচেয়ে বড় বন্ধু। এইখানে আজকের এই সম্পূর্ণ টপিকটি বিষয়টি এখানেই শেষ করলাম। আপনাদের যদি বিষয়টি ভালো লাগে অবশ্যই।